তুমি যদি ক্ষমতার শিখরে থেকেও আল্লাহকে অস্বীকার করো, তবে জেনে রেখো তোমার ধ্বংস অনিবার্য। ফিরআউন ছিল মিশরের এক শক্তিশালী রাজা। সে নিজেকে বলতো, আমি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক। তার অহংকার ছিল সীমাহীন। সে বনি ইসরায়েলকে দাস বানিয়ে রেখেছিল, তাদের ছেলেদের হত্যা করত আর মেয়েদের বাঁচিয়ে রেখে লাঞ্ছিত করত। সেই সময়ে জন্ম নিলেন হযরত মূসা আলাইহিসসালাম। তার মাকে আল্লাহ ইশারা দিলেন, তোমার শিশুকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও। আল্লাহর কুদরতে সেই ঝুড়ি গিয়ে পৌঁছায় ফিরাউনের রাজপ্রাসাদে। ফিরাউনের স্ত্রী আসিয়া বললেন, এই শিশুটিকে হত্যা করো না, এটা আমাদের চোখের শীতলতা হবে। এভাবেই ফিরাউনের রাজপ্রাসাদে বড় হতে লাগল তারই ভবিষ্যৎ শত্রু। যুবক বয়সে মুসা আলাইহিসসালামকে নবুয়াত দেওয়া হয়। আল্লাহ বলেন, তুমি ও তোমার ভাই হারুন ফিরাউনের কাছে যাও, সে সীমা অতিক্রম করেছে। মুসা আলাইহিসসালাম বললেন, হে ফিরআউন, আল্লাহর পথে ফিরে এসো, তিনি সব কিছুর মালিক। কিন্তু ফিরআউন বিদ্রুপ করে বলল, তুমি কি আমাদের থেকে বড় কিছু? আমি তো নিজেই সবার প্রভু। ফিরআউন আরও বলল, যদি তুমি সত্যিই নবী হও, প্রমাণ দাও। মুসা আলাইহিসসালাম লাঠি ফেললেন, তা ভয়ঙ্কর সাপে রূপ নিল। হাত উঠালেন, তা থেকে আলো ঝলমল করল। ফিরআউন তার জাদুকরকে ডাকল, তারা লাঠি ছুড়ল, তা দেখতে লাগলো যেন সাপ, কিন্তু মুসা আলাইহিসসালামের সাপ সেগুলোকে গিলে খেল। জাদুকররা সেজদায় পড়ে গেল আর তারা বলল, আমরা ঈমান আনলাম মুসা ও হারুনের রবের প্রতি। ফিরআউন ক্ষিপ্ত হয়ে বলল, আমি তোমাদের হাত পা কেটে দিচ্ছি। এক রাতে আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে বের হলেন। ফিরাউনের বিশাল বাহিনী নিয়ে পিছু নিল। সামনে বিশাল সমুদ্র, পেছনে সেনাবাহিনী। বনি ইসরায়েল বলল, আমরা তো ধরা পড়ে গেছি। মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ আদেশ দিলেন। মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। সমুদ্র দুই ভাগ হয়ে গেল। বনি ইসরায়েল পার হয়ে গেল। ফিরাউনের সেনাবাহিনী সহ ঢুকল সমুদ্রে, পানি আবার এক হয়ে গেল। আর সেখানেই ফিরাউনের সব অহংকার ডুবে গেল। ডুবে যাওয়ার সময় ফিরআউন চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম মুসা ও হারুনের আল্লাহর প্রতি। আল্লাহ বললেন, এখন যখন তুমি ধ্বংসপ্রাপ্ত, আজ তোমার দেহ রক্ষা করব যেন পরবর্তীরা শিক্ষা নেয়। অহংকার ধ্বংস ডেকে আনে। সময় থাকতে ঈমান আনতে হবে। যারা আল্লাহকে অস্বীকার করে তারা কোনোদিন জয় হতে পারে না। ফিরাউনের দেহ আজও মিশরের জাদুঘরে পড়ে আছে প্রমাণ হিসাবে।